ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ফিশ ফার্ম ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করলাম আজকে নতুন ভিডিও। তো চাষি ভাইরা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে আপনাদেরকে দেখাচ্ছি সরাসরি মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। তো চাষি ভাইরা দেখতে পাচ্ছেন আমাদের মাছগুলো প্যাকেটিং করা হচ্ছে। এইভাবে অক্সিজেনের মাধ্যমে প্যাকেটিং করে আমরা সারা বাংলাদেশে পাইকারি এবং ফ্রি হোম ডেলিভারিতে মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা বিক্রি করে থাকি। তাহলে আর দেরি কিসে, আর দেরি না করে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরাসরি আমাদের এখান থেকে ক্রয় করতে পারবেন মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। তো চাষি ভাইরা, মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাগুলোকে পুকুরে কিভাবে চাষ করবেন বা মনোসেক্স তেলাপিয়া মাছ চাষের A-Z। তো চাষি ভাইরা, মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাগুলো এককভাবে চাষে সবচাইতে বেশি ফলাফল, যদি সাথে কিছু দেশি শিং বা দেশি ট্যাংরা চাষ করতে পারবেন তাহলে আরও ভালো হয়। তো চাষি ভাইরা, মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাগুলোকে প্রতি শতকে 200 পিস করে চাষ করবেন। মিশ্রভাবে চাষ করলে 200 পিস পুকুরের নিচে লেয়ারের জন্য 15 থেকে 10 পিস আপনার ট্যাংরা মাছের পোনা ক্রয় করতে পারবেন। কোনো খাবার ছাড়াই ট্যাংরা মাছের পোনা মিশ্র চাষে বড় হয়ে যাবে। তো চাষিভাইরা, আমাদের মনোসেক্স তেলাপিয়া মাছগুলো ভালোভাবে মেপে প্রতি প্যাকেটে 200 গ্রাম করে আমরা সারা বাংলাদেশে সেল দিয়ে থাকি ফ্রি হোম ডেলিভারিতে। আমাদের মাছগুলো প্রতি পিস 1 টাকা করে বিক্রি করা হচ্ছে। তো চাষি ভাইরা, আমরা সারা বাংলাদেশে পাইকারি দামে পাইকারি রেটে বিক্রি করে থাকি। আমাদের মাছগুলো মাত্র 6 মাসে বড় হয়ে যাবে। মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাগুলো 6 মাসে প্রতিটি মাছের ওজন হবে প্রায় 400 থেকে 500 গ্রাম। তাই আর দেরি না করে মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা চাষ করুন, অল্প দিনে বাজারে বিক্রি করুন। তো চাষি ভাইরা, মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাগুলোকে খাবারের জন্য আপনারা খাওয়াতে পারবেন 0.5 ফিট খাবার বা নার্সারি। আমাদের এখানে সকল সাইজের সকল ক্যাটাগরি মাছের পোনা পাবেন। তাছাড়াও পাবেন বিভিন্ন সাইজের ক্যাটফিশ এবং কাপ জাতীয় মাছের পোনা। মাছগুলো কিভাবে চাষ করবেন সকল তথ্য পরামর্শ আমাদের ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করে সরাসরি জানতে পারবেন। তো চাষিভাইরা, রাত্রের ভিডিও তাই এত বোঝা যাচ্ছে না, আপনাদেরকে আবার বলছি, আমরা কিন্তু উন্নত মানের এবং ভালো মানের ভালো জাতের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা বিক্রি করে থাকি। তো যারা মাছ ক্রয় করে প্রতারিত হচ্ছেন বা ভাবছেন কোন জায়গায় বা কোথায় পাবেন উন্নত মানের মনোসেক্স তেলাপিয়া, তারা আর দেরি না করে আমাদের এখান থেকে মাছ ক্রয় করুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।